গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে কিন্তু আমরা দুজন মিলে সূর্য মামা ওঠার আগেই উঠে পড়েছি, দেন চলে গেছি মাঠে। আর এত সকাল সকাল মাঠে যাওয়ার কারণটা কি জানো? কারণ এই শীতকালে সকালবেলায় মাঠে এলে মাঠের পরিবেশটা বেশ সুন্দর লাগে দেখতে। চারিদিকে সোনালি ধানের খেতে ভরা আর তার উপর কুয়াশা। আমার যে কি ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেকে রয়েছে যাদের শহর ভালো লাগে, আমার তো শহর একেবারেই ভালো লাগে না। গ্রামের মধ্যে শান্তি আর এত আনন্দের জায়গা আর কোথাও হতে পারে না। এখন বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ব্রাশ করে খেতে শুরু করে দিয়েছি। আর আমার হাতে যদি পড়ে যায় এরকম একটা বিস্কিট, তো আমি এক একটা লেয়ার খুলে খুলে খাই, আমার তো বেশ ভালো লাগে। খাওয়া ডান। তো চলো একটা জিনিস তোমাদেরকে দেখ। কালকে যে খাটটা এনেছিল দেখো, বোন সকালবেলায় উঠে পড়তে বসছে ওই খাটটা বের করে। এতদিন কিন্তু ছাদে পড়তে বসতো, আজকে খাটটা বের করে বসছে। দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ করে তিনজন বোন মিলে ওই খাটে শুয়ে পড়েছিলাম। তারপরে দাদা তার ছেলেকে আমার কাছে দিয়ে গেল, দেন আমরা সবাই মিলে ওর সাথে খেলা করছিলাম।